আপুদের রিকোয়েস্টের ভিডিও। আমার আপুরা বলেছেন যে রসুনের পাউডার কিভাবে করা যায় একটু দেখান, অনেক আপুরাই। তো আজকে আসলাম আমি রসুনের পাউডার কিভাবে করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। বড় সাইজের রসুন, ছোট দেশি রসুনও যদি হয় বডি দিয়ে কুচিয়ে কুচিয়ে নিতে পারেন, তারপরে রোদ্র দিতে পারেন একদম কুচিয়ে। আর বড়গুলো হলে এভাবে এই যে ছিঁড়ে ছিঁড়িয়ে নেবেন। আর যদি চোকলা থেকেও যায় সমস্যা নেই, কিভাবে চোকলা বের করা যায় সেটাও দেখাবো। তবে রসুনের পিসগুলো একটা একটা করে ছুটিয়ে নিতে হবে, এই যে এইভাবে এভাবে নিতে হবে। তারপরে চোকলাগুলো ফেলে দিবেন। এই যে আমি ফেলে দিয়েছি। এই যে কিছু কিছু চোকলা দেখছেন এই যে এখানে, এই যে দেখুন, এগুলো চলে যাবে, চিন্তার কারণে। একবারে সুন্দরভাবে যে আপনার এই খোসাগুলো বের করতে হবে তা কিন্তু নয়, খোসাগুলো থাকলে সমস্যা নেই। কিভাবে বের করবেন সেটাও একদম সহজভাবে বের করতে পারবেন। এখন আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে বিট করব। আর বিট করব এমনভাবে আধা ভাঙ্গা দিব, একদম ফিনিশিং করবেন না যে পেস্ট তৈরি হয় এরকম মোটেও না, আধা ভাঙ্গা করবেন। আপনারা দেখতে থাকুন। আর আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন ফ্রেন্ড সার্কেলের মাঝে এবং সবার সাথে। একটু একটু করে বিট করবেন, আবার একটু নাড়া দিয়ে দিবেন একটা চিকন ডাট দিয়ে, এই যে এইভাবে একদম বললাম যে আধা ভাঙ্গা করবেন, খেয়াল রাখবেন যাতে বেশি ফিনিশিং হয় না। এই যে এইভাবেই করে আমি সবগুলো করে নিব। আমি এখানে এক কেজি রসুন নিয়েছি, জাস্ট আপনাদের রিকোয়েস্টের ভিডিও, তাই দ্রুত দেখানোর জন্য আমি প্রতি বছরই করে থাকি। সবগুলোই যে এখন মেলে দিব, একদম যত পাতলা করে রৌদ্র দিতে পারেন। একটানা তিন দিন লাগছে আমার, তিন দিন। যত ছোট করে কাটতে পারবেন রসুনটা, এই যে একটানা তিন দিন লাগছে। একটু নাড়া দিয়ে আবার একদিন শুকালে পরে নাড়া দিয়ে সুন্দরভাবে দিবেন, আবার দুদিন, জাস্ট তিন দিন, এর বেশি না। একদম কিভাবে শব্দ হয় সেটা আমি বারবার হাত দিয়ে দেখিয়ে দেই। এক ভাইয়া কমেন্টস করছেন হাত এত নাড়ান কেন, আসলে শব্দটা না বুঝলে বুঝবেন না যে কতটা শুকিয়েছি, আর ভালো করে না শুকালে কিন্তু হবে না আর কি। আর অনেক আপু ভাইয়ারা কমেন্টস করছেন যে এই পাউডার ভালো লাগে কি না, আর পাউডার কয় কেজিতে কতটুকু হয়। এই পাউডার আপনারা যদি পাঁচ কেজি রসুন এমনি কিনে পেস্ট করে খান, পাঁচ কেজির জায়গায় যদি পাউডার দেড় কেজিও হয়, দেড় কেজি আর কাঁচা রসুনের পাঁচ কেজি এক সমান সমানই। কারণ পাউডার হলে এক চামচের জায়গায় চার চামচ দিতে হয় পেস্ট। এই যে দেখুন শুকিয়ে গেছে। তো পেস্ট দিতে হবে আপনার চার চামচ, যদি বাটা বা ব্লেন্ডার করা কাঁচাটা দেন সেই জায়গায় পাউডার লাগবে এক চামচ, কারণ পাউডার সবজিতে বা তরকারিতে দিলে ফুলে, পানি মিশালেই ফুলে যায়।
শব্দটা শুনুন, আমি এই জন্যই হাত দিয়ে একটু নাড়ছি আর শব্দটা দেখাচ্ছি। অনেক কমে যাচ্ছে, নষ্ট হয় কি না। আমি একটা কথাই বলবো যে ভালো করে শুকাবেন। আপনারা জানেন, অনেকেই হয়তোবা জানেন জানেন না, বাংলাদেশেও হয়তোবা খায় না এই পাউডার, কিন্তু খায়, এটা খাটনিও আছে, পাউডারে কিন্তু অনেক দাম। এমনি রসুন পেঁয়াজের থেকে আপনার আধা কেজিরও কম, মানে আধা কেজি পাউডার কিনতে গেলে হাজার টাকার উপরে পড়বে। আর আধা কেজি রসুন দেখেন কয় টাকায়, পঞ্চাশ ষাট টাকা কমে পাওয়া যায়। তো পাউডারের প্রচুর দাম। এই যে দেখুন চোকলাগুলো ফেলে দিচ্ছি আমি, বাকি যে খোসা আছে এই যে খোসাগুলো এই যে ফেলে দিচ্ছি। দেখুন আমাদের দেশে পাউডার কম খাওয়া হয় বা খাটনির জন্য খায় না বা রেখে দেওয়া হয় না। আড়াইশো তিনশো টাকার আদা রসুন যদি আমি এখন আশি নব্বই টাকায় পেয়ে যাই, তাই সংরক্ষণ করতে সমস্যা কোথায় বলুন। আর বাহিরের দেশগুলোতে কিন্তু পাউডারই ব্যবহার হয়, পেঁয়াজ থেকে শুরু করে আদা রসুন সব কিছু পাউডার খায়, পাউডারের প্রচুর দাম। কিন্তু যারা বিদেশে যারা আছেন তারা কিন্তু পাউডারই খায়, যারা কিনতে পারে তারা কিন্তু পাউডারটাই ব্যবহার করে। এই যে এখন আমি পাউডার করছি, এই যে আধা ভাঙ্গা হলে এবার চামচ দিয়ে একটু নাড়া দিয়ে দিবেন, তারপরে আবার তারপরে আবার বিট করবেন। তবে একটা না ব্লেন্ডারে ব্লেন্ড করতে যাবেন না, তাতে আপনার ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে বা প্রেশার পড়তে পারে। এই যে দেখুন মাশাল্লাহ এতটা ফ্রেশ হয়েছে আর এতটা ফিনিশিং আর এতটা সাদা হয়েছে দেখতে। দেখুন কে বলবে রসুনের পাউডার এতটা সুন্দর হয়েছে। দেখুন সাদা রসুন সাদা পাউডারই হয়েছে। তো বাকিটাও আমি করে নিলাম। এক কেজিতে দেখুন কতগুলো পাউডার হয়েছে, কতগুলো, কোনো লস নেই, বরং আরও কমে কিনে রাখতে পারেন ঘরে, কোনো ফ্রিজ লাগবে না। অনেকে কমেন্ট করছেন যে ফ্রিজে রাখতে হবে কি না, শুধুমাত্র এরকম মচমচে করে শুকাবেন আর পাউডার করবেন, বছর পর বছর এমনি কাচের জারে রেখে দিবেন, কোনো রকমের নষ্ট হবে না, কোনো রকমের একদমই না। তবে মুখগুলো ভালো করে আটকাবেন, যদিও বাতাস লেগে যায় তো দলা পেকে মানে শক্ত হয়ে যেতে পারে, তাই বলে কিন্তু নষ্ট না, নষ্টটার গন্ধটাই আলাদা। আর এমনি দলা পেকে গেলে কেটে কেটেও সবজিতে বা তরকারিতে দিতে পারেন ভিজিয়ে, কিন্তু কোনো নষ্ট হবে না, কথা দিলাম নষ্ট হবে না। এই তো রেখে দিলাম। তো অবশ্যই অবশ্যই ভালো লাগলে আমার সাথেই থাকবেন আর শেয়ার করে দিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি বারবার একটা কথাই বলি, কথাগুলো যদিও আপনারা মনে করতেন অনেক বলি, কিন্তু এত এত দুইশোর উপরে কমেন্টস আসছে যে সবগুলোই রিপ্লাই দিয়েছি আর অনেক বুঝিয়েছি আপনাদের, বাকিটা রেখে দিলাম এখানে। তো এইভাবে করেই আমি আদা রসুন বা পেঁয়াজেরও পাউডার করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।